সবাইকে আমার আজকে রাখি পূর্ণিমা এবং রাখি বন্ধনে শুভকামনা, ভালোবাসা সবার প্রতি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে যেহেতু পূর্ণিমা, তাই এই পূর্ণিমার দিনে আমাদের বাড়িতে, যেহেতু আমার গুরুদেব শ্রী শ্রী রাম ঠাকুর, তাই এই পূর্ণিমার দিনে আমাদের বাড়িতে এই ঠাকুরের উদ্দেশ্যে সিন্নি ভোগ অর্পণ করা হয়। আর খুব সামান্য আমার আয়োজন, যতটুকু পারি চেষ্টা করি পূজা পাঠ করতে, আমার খুব ভালো লাগে। তাই আমার ঘরে দেখবে সব রকম ঠাকুরকে তোমরা পাবে। আর এই আমার মানে ছোট্ট আয়োজন, এই আমি ঠাকুরকে নিবেদন করেছি আজকে যেহেতু রাখি পূর্ণিমা। জয় ঠাকুর, সবাই ভালোকে ভালো রেখো গো, সবাই যেন ভালো থাকে। আমার গলা ধরে আছে, কারণ এই তো মাত্র সবে আমার মনসা পুজো গেল, তোমরা সবাই জানো শনিবার দিন মনসা পূজা গেছে। এই দেখো আমাদের গুল্লু দাদা কীরকম করে সেজেছে, মিষ্টি লাগছে গুল্লু দাদাকে দেখতে, দেখেছো? গুল্লু দাদা ভীষণ দুষ্টু। আমাদের চাঁদ মামার বাড়িতে গেছে ওর মায়ের সঙ্গে। চাঁদের মামাকে রাখি পরাবে যেহেতু চাঁদের মা, তাই পূর্ণিমা লেগে গেলে যেতে পারবে না, তাই কালকেই ওরা চলে গেছে। আর আমার খুব গলা ধরা রয়েছে, আমি খুব মানে পরিশ্রম হয়েছে পুজো, একটা বাড়িতে পুজো হলে যা হয়, তাই আমি এখনও তোমাদের সামনে ভিডিও নিয়ে আসছি না, আসবো। এই দেখো লাইভ করেছি, তো লাইভে যে এত ডিস্টার্ব হয়েছে আমি বুঝতে তো পারিনি কেন এটা হচ্ছে জানিও না, চেষ্টা করছি ঠিক করার জন্য, তাই ভিডিও করলাম। তোমরা কিন্তু সবাই ভালো থেকো, খুব মজা করো, একে অপরকে রাখি পরিও। রাখি বন্ধনটা আগে আমরা যেরকম জানতাম যে রাখি বন্ধন মানে বোনেরা ভাইদের রাখি পরাবে, কিন্তু সেটা নয়। রাখি বন্ধনটা মানে একে অপরের সাথে একটা বন্ধুত্ব স্থাপন করা, সেটা সবার ক্ষেত্রেই হতে পারে, বাবা মার ক্ষেত্রে, ভাই বোনের ক্ষেত্রে, বন্ধু বান্ধবের ক্ষেত্রে, মোটামুটি সবাই সবার প্রিয় মানুষগুলোর জন্য রাখি বন্ধনটাও হতে পারে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। তোমরা সবাই ভালো থেকো। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম আমার গুরুদেবকে দিয়ে।